কারোর কাজ কাম দিয়া সে তার দলকে খুশি করতে চায়, এতে হেলমেট পরে যদি গুলি করতে হয় তাও সে রাজি হয়ে যায়। তার ধান্দা ভিন্ন, ঠিক না? কেউ আছে সরকারকে খুশি করার জন্য খুন, গুম, হত্যা, রক্তপাত, জ্বালাও পোড়াও সব নিজে করতে তৈয়ার হয়, জুলুম করতে তৈয়ার হয়। কারে খুশি করার জন্য? উপরের নির্দেশ, উপরকে খুশি করার জন্য। যেমন আমার নামে মামলা আছে, শেখ হাসিনা দামাত বরকাতুহুম করছে, এরকম হাজারো আলেমের নামে মামলা করছেন। এই মামলার বিবরণ শুনলে ইবলিসও হাসবে। যেমন মামুনুল হকের মামলা হইল মানিব্যাগ চুরির মামলা, আর আমার মামলা হইল আমি ককটেল মেরে পালিয়ে গেছি। খোদার কসম করে আপনাদের সামনে বলছি, আমি জীবনে কোনোদিন ককটেল চোখে দেখি নাই, ছবিতে দেখছি, পত্রিকায় ককটেলের ছবি দেখছি, কিন্তু ককটেল সচক্ষে দুই নয়নে আমি দেখি নাই। কিন্তু মামলা হইলো আমি কি মারছি? ককটেল মারছি। তাও এই ককটেল মারা মামলায় আমি 1 বছরের জেল, রমজান টু রমজান, সেহরি টু ইফতার, এক রমজানে গ্রেফতার আর এক রমজানে ছাড়া। যারা গ্রেফতার করেছে তাদের বললাম, যেদিনের মামলা ওই দিন আমি কইছিলাম, জানেন, ওই বরিশাল ছিলেন, ওই মামলায় যে ডেট দেওয়া এই ডেটে আমি বরিশাল, এটাও আপনারা জানেন, তো গ্রেফতার করছেন কেন? উপরের নির্দেশ। কেউ আছে সরকারকে খুশি করে, কিন্তু তাদের উপরে আল্লাহ নারাজ। তখন আল্লাহ যখন ধরে তো দুনিয়াতেও আল্লাহ বিচার করে।
কেউ আছে তারা ভারতকে খুশি করে, যেমন মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা, তিনি কোথাও জায়গা না পাইলেও ভারতে জায়গা পাইছেন, তার মানে ভারত তার উপরে খুশি। কিন্তু কেউ আছে তার উপরে ভারত নারাজ, আমেরিকা নারাজ, সরকার নারাজ, ঘর নারাজ, কিন্তু আল্লাহ খুশি। আছে না এরকম? আছে না অনেকে? হক হালালি কামাই করতে যায় বউ খুশি করতে পারে না, কারণ দুইটা কাপড় দিতে পারে না, যা চায় তা দিতে পারে না, ভালো বাজার করতে পারে না, বিবি নারাজ, সমাজের মানুষের সেবা করতে পারে না, হেরা নারাজ, দলের কাজ করতে পারে না, দল নারাজ, চান্দা দিতে পারে না, নারাজ, সরকারের ডিউটি পারে না, সরকার নারাজ, নামাজে যায় পাঁচ বেলা, ডিউটি ক্ষতি হয়, যা বলে তা করে না, হারাম করতে করলে করে না, পদোন্নতি হয় না তাদের। কিন্তু তাদের এই হক হালাল চলাফেরার কারণে কে খুশি বলেন? খুশি কাকে করা দরকার আমাদের? আমাদের মালিক কে জোরে বলেন? মাঝরাত আল্লাহরে ডাকলে।